চরণে আমার প্রণাম, জগৎজননী বড় মায়ের শ্রীচরণে আমার প্রণাম, শ্রী শ্রী বড়দাদা শ্রীচরণে আমার প্রণাম, শ্রী শ্রী আচার্য দেবদাদা শ্রীচরণে আমার প্রণাম। এখানে যারা সবাই উপস্থিত আছেন সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ শ্রাবণ মাসের 14ই শ্রাবণ মঙ্গলবার আমাদের শ্রী শ্রী জগৎজননী বড় মায়ের জন্মদিন পালন হচ্ছে। তাই এখানে অনেক মায়েরা ভীষণ আনন্দিত, তার সঙ্গে আমিও উপস্থিত হতে পেরে খুব আনন্দিত হলাম। এই বিশ্বনাথপুর কেন্দ্রে আমি প্রত্যেক মাসেই আসি আর ভীষণ আনন্দ পাই বলেই আমি আসি। তো আমি কিছু মায়ের কথা একটু ছোট করে বলতে চাই। একদিন বড় মা সবাইকে খেতে দিচ্ছেন দুপুরবেলায়, তো সবাইয়ের শেষ পাতে ঠাকুর, সবাইয়ের শেষ পাতেই সবাইকে টক দিয়েছেন, ঠাকুরকে দেননি।
হ্যালো,
তো ঠাকুর বলছেন, বড় বউ আজ তো আমায় তুমি টক দিলা না।
জয় গুরু।
তা তখন বড় মা বলছেন, আপনি যে পার্লারে বসে দুবার হ্যাচি করেছেন সেটা আমি শুনতে পেয়েছি, তাই আপনাকে আর আজকে টক দেওয়া যাবে না।
এই মুহূর্তে যেতে পারছি না। আমি এই মুহূর্তে
ঠিক এরকমই ঠাকুর যেমন বড় মার কথা শোনেন, ঠিক তেমনই বড় মাও ঠাকুরের কথা শুনতেন আর শোনেন।
আমি এখন বাড়িতে নেই গো। আমি বিশ্বনাথপুর মন্দিরে আছি।
বড় মার একদিন বাগি ফোড়া হয়েছিল, খুব কষ্ট যন্ত্রণা পাচ্ছিল।
হ্যাঁ,
দিনের পর দিন হতে হতে ঠাকুর কি করলেন, ওই দুঃখ আর বেদনা সহ্য করতে না পেরে কলকাতা থেকে ডাক্তার নিয়ে এসেছেন।
না, দেখিনি আমি। ভীষণ ভিড় তো, খেয়াল করিনি আমি, ঢুকতে পারিনি, নিচে আছি।
এনে বড় মাকে দেখালেন। ডাক্তারবাবু বললেন এক্ষুনি ওনাকে অপারেশন করতে হবে। ঠাকুর বললেন অবশ্যই অপারেশন করুন, কিন্তু আমার একটা কথা রাখতে হবে। তখন বলল কি কথা ঠাকুর? বলল আপনাদের বড় মাকে কখনোই অবশ করানো যাবে না বা অজ্ঞান করানো যাবে না। বলল সেটা কি করে সম্ভব? বলছে সেটা আমি কইতে পারি না। তো ঠিক আছে, বড় মা সেই কথাটা চুপচাপ শুনে নিয়ে অনেক সহ্য যন্ত্রণা অনেক ব্যথা সহ্য করে সেই অপারেশনটা হতে দিলেন। অপারেশনটা ভালোভাবে হওয়ার পরে ডাক্তারবাবু সব কিছু ব্যাগ গুছিয়ে নিয়ে ফিরে আসতে চাইছিলেন আবার কলকাতায়। তখন ঠাকুর দৌড়ে গিয়ে বড়মার কাছে বললেন, বড় বউ, ডাক্তারবাবু যে চলে যাচ্ছেন ক্ষুধার্ত পেটে। বড়মা বলছে, ওমা সে কি হয় নাকি কখনো? কখনো হবে না, আমি এক্ষুনি যাচ্ছি রান্নাঘরে। আমাদের বড়মা এমনই ছিলেন, হাজার ব্যথা যন্ত্রণার মধ্যে দিয়েও তবুও তিনি ঠাকুরের কথা কিন্তু ফেলেননি। তাই ঠিক গিয়ে তিনি রান্না করে সেই ক্ষুধার্ত দাদাটির পেট ভরিয়ে তারপর তাকে বাড়িতে পাঠিয়েছেন। এই হলো আমাদের ঠাকুর আর বড় মা, তাদের লীলা বোঝা বড় কঠিন। আমি তো খুব অল্প দিনের দীক্ষিত, তাই বেশি কিছু আমি বলতে পারলাম না। ঠাকুরের রাতুল চরণে এখানে সবাইকে থাকা আর আমার কথা যতদূর যাচ্ছে সবাই শুনতে পাচ্ছেন, প্রত্যেকের প্রতি প্রত্যেকের ঠাকুরের রাতুল চরণে আমি জানাই, ঠাকুর তাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, আর ইষ্টপথে তারা যেন সারা জীবন চলতে পারে আপনি সেই পথ দেখিয়ে থাকুন। জয় গুরু।